কাঁচা আমের টক ঝাল মিষ্টি আমসত্ত্ব মাত্র একদিনের রোদে শুকিয়েই তৈরি করে নিতে পারবেন এই আমসত্ত্বগুলো। অনেক সময় চুলা ধরিয়ে জাল না করে মাত্র দশ মিনিটেই জাল করে এই আমসত্ত্বগুলো তৈরি করে নিতে পারবেন। বাজারে যেহেতু প্রচুর পরিমাণে কাঁচা আম পাওয়া যাচ্ছে, তাই আমসত্ত্ব তৈরি করার এখনই উপযুক্ত সময়। বাচ্চারা যেহেতু টকঝাল মিষ্টি এই আমসত্ত্বগুলো খেতে খুবই পছন্দ করে, তাই বেশি করে তৈরি করে বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন এই আমসত্ত্ব। কাঁচা আমের টকঝাল মিষ্টি আমসত্ত্ব তৈরি করার জন্য এখানে আমি এক কেজি পরিমাণ কাঁচা আম নিয়েছি, আর এই কাঁচা আমের উপরের খোসাটা ছাড়িয়ে নিব। যখন সবগুলো আমের খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে যাবে, এরপর আমগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে এই আমগুলোকে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিব। যখন সবগুলো আম গ্রেট করে নেওয়া হয়ে যাবে, এরপর এই গ্রেট করা আমগুলো আমি একটা হাঁড়িতে নিয়ে নিচ্ছি। হাঁড়িটা আমি চুলার উপরে দিয়ে চুলাটা ধরিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। এক কাপ চিনি দিলে খুব বেশি মিষ্টি হবে না। এক কেজি আমের জন্য এক কাপ চিনি পারফেক্ট আছে। চিনিটা মিশিয়ে নিব। দেখতেই পাচ্ছেন আমের মধ্যে থেকে কিন্তু খুব বেশি পানি ছাড়েনি, তাই এখন দিয়ে দিচ্ছি দুই কাপ পানি। একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার জাল মিডিয়ামে রেখে এই আমগুলোকে সিদ্ধ করে নিব পাঁচ মিনিটের জন্য। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে তলানিতে লেগে না যায়, তাহলে কিন্তু আম সত্ত্বটা খেতে ভালো লাগবে না। এই তো আমগুলো সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এখন এই আমগুলোকে খুব ভালোভাবে ঠান্ডা করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে হবে। এই তো ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। আর সেই একই হাঁড়ির মধ্যে ব্লেন্ড করে নেওয়া আমের পিউরিগুলো নিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিয়েছি এক টেবিল চামচ চিলি ফ্লেক্স, এক চা চামচ লবণ, হাফ চা চামচ বিট লবণ, আর এখানে দিয়ে দিয়েছি দুই থেকে তিন ফোঁটার মতো গ্রিন ফুড কালার। যেহেতু কাঁচা আমের আমসত্ত্ব তৈরি করব, গ্রিন ফুড কালার দিলে কালারটা দেখতে সুন্দর দেখাবে, এজন্যই দেওয়া। হাতের কাছে না থাকলে না দিলেও হবে। এখন এই আমের পিউরিটাকে দুই থেকে তিন মিনিটের মতো জাল করে নিলেই হয়ে যাবে। দুই তিন মিনিট জাল করে নেওয়ার পর এখন আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। আর এর ঘনত্বটা কিন্তু ঠিক এরকম রাখতে হবে।
এরপর যে প্লেটে আমসত্ত্বটা শুকাবো সে প্লেটে সামান্য তেল ব্রাশ করে নিয়েছি। তেল ব্রাশ করে নিলে আমসত্ত্বটা শুকানোর পর উঠাতে সুবিধা হয়। একইভাবে সবটুকু আমের পিউরি রোদে শুকানোর জন্য আমি প্লেটে নিয়ে নিয়েছি। এখন কিন্তু প্রচুর পরিমাণে রোদ উঠে, তাই একদিনের রোদেই কিন্তু আপনারা এই আমসত্ত্বগুলো শুকিয়ে নিতে পারবেন। এই তো আমসত্ত্বগুলো শুকিয়ে নেওয়া হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন আমসত্ত্বটা কত সুন্দরভাবে উঠে যাচ্ছে। এখন যেহেতু বাজারে প্রচুর পরিমাণে কাঁচা আম পাওয়া যাচ্ছে, তাই আমসত্ত্ব তৈরি করার এখনই উপযুক্ত সময়। একত্রে বেশি করে তৈরি করে বছর জুড়ে এই আমসত্ত্বগুলো সংরক্ষণ করে রাখতে পারবেন। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সাথে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা যদি আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটিতে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।